আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমার ভিক্টো ব্ল্যাক। এই যে পাতার শেপ দেখেন, ভালো পাতা না হলে তো বুঝতে পারবেন না। এই যে পাতার শেপ, এটা হচ্ছে ভিক্টো ব্ল্যাক। আর এটার ফলন হয়েছে এই যে এক থোকা, এই যে আরও প্যাকেট করা আছে, ভিতরে আছে। তো সাইজটা দেখেন, আমি কিন্তু থিনিং করি নাই, থোকা থেকে কোনো আঙ্গুর সরায় ফেলি নাই। জাস্ট সাইজটা দেখেন, কালার কেবল আসতেছে, পুরোটাই ব্ল্যাক হয়ে যাবে, একদম কালো হয়ে যাবে। তো কালারটা দেখে বুঝতে পারছেন গাছের বয়স মাত্র এক বছর, এক বছর হয় নাই, হ্যাঁ দশ মাস মতো। এটা রুহুল আমিন ভাইয়ের কাছ থেকে জাতটা নেওয়া ছিল আমার। তবে ফলনের দিক দিয়ে মাশাল্লাহ খুবই ফাটাফাটি। দেখেন একদম গোড়া থেকে এই যে দেখেন, কোনো থিনিং করি নাই, জাস্ট যেটুকু ধরেছিল সেটুকু এভাবে রেখে দিয়েছিলাম। তো ফলের সাইজটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তবে এই গাছগুলোতে আমি আপনার লিপ কেয়ার ব্যবহার করেছিলাম, যেটা কানন ভাইয়ের কাছ থেকে নেওয়া, চাঁপাইনবাবগঞ্জ ওনার বাড়ি সদরে। কানন ভাই, ওনার কাছ থেকে লিপ কেয়ার, যেটা গাছের জন্য খুব উপকারী, আমি ওটা নিয়েছিলাম, এই গাছগুলাতে ইউজ করেছিলাম। তবে ফলের সাইজটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু ছোট কোনো ফল নেই। তবে দেখেন প্রত্যেকটা ফলের সাথে ফল কিন্তু লেগে আছে, কিন্তু জাস্ট আমি একটা ফলও এখান থেকে থিনিং করি নাই, যেভাবে থোকাতে হয়েছে সেভাবে আমি ফলগুলো নিয়েছি। এই যে আরও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটাতে থিনিং করি নাই, মানে এটাতে বুঝতে পারবেন আপনি। এই যে এটাতে কিছু আগে ফুটেছিল, দেখতে পাচ্ছেন কিনা, এই যে কিছু ছোট ছোট থেকে গেছে এই থোকাগুলাতে। আরও আরও আছে অনেক। তো এগুলোকে প্যাকেট করে দেওয়া হয়েছে পাখির কারণে, পাখির অত্যাচারে। এই জন্য দেখেন কালারটা আসবে একদম ব্ল্যাক, পুরোটাই একদম জাম কালার হয়ে যাবে। সবগুলো আমি এভাবে প্যাকেট করে রেখেছি, তলাটা ফাঁকা রেখেছি যেন বর্ষার পানি, বৃষ্টির পানি যেন না আটকে যায়। তো যাই হোক, মাশাআল্লাহ গাছ অনেক বড় হয়েছে, আগামীতে অনেক ফলন পাবো ইনশাল্লাহ। তো আশা করি ভালো থাকবেন, এখানে শেষ করছি।